নমস্কার বন্ধুরা, Alankar-এর আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্লাস্টারের পিসগুলো আমার বসানো হয়ে গেছে, এগুলো এবার soldering করে নিয়ে তারপর কিন্তু পাতে soldering হবে আবার। তো soldering আমার হয়ে গেছে বন্ধুরা, তারপর পাতে বসিয়ে নিয়েছি এগুলো সোহাগা জল দিয়ে। বসানোর পর হিট মেরে মেরে কিন্তু এগুলো soldering করব। এই যে দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে soldering করছি। কেডিএম দেওয়ার পর এটাকে আস্তে আস্তে চিমটে দিয়ে চেপে চেপে বসিয়ে নিয়ে ভালো করে তারপর এগুলো কিন্তু soldering করা হয়। এই যে গোল প্রদীপ ফুলটা আমি পাতের মধ্যে কিন্তু এটা soldering করে নিচ্ছি। অনেকগুলো আছে ফুল, তাই একটু সময় লাগছে। প্রদীপ আছে, যে গ্যাপ গ্যাপগুলো থাকে পাতের সেগুলোই প্রদীপগুলো বসিয়ে, আর এই যে এটা ব পিস আছে, একসঙ্গে এগুলো কিন্তু soldering করে নিচ্ছি। soldering করার পর এটা কিন্তু আমি ছেঁটে নেব। তো বন্ধুরা, soldering করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, তারপর এটা কিন্তু আমি কেটে নেব। তো কিভাবে আমি কাটছি চলুন আপনারা সবাই কিন্তু দেখুন, ভিডিওটা ভালো লাগবে। এই যে আস্তে আস্তে যে প্রদীপের যে রাউন্ডটা আছে ওখানে ওই রাউন্ডটার শেপটা কিন্তু নিয়ে আসতে হবে গায়ে গায়ে। আস্তে আস্তে কিন্তু এটা কাটিং করব। কাটিং করা হয়ে গেলে তারপর এটা কিন্তু আমি খাল মেরে ফুলটা খাল মেরে কিন্তু ফুলটা তৈরি করে নেব। তো একটু সময় লাগবে এটা কাটতে, আস্তে আস্তে করে কাতুরির সাহায্যে। এই যে দেখছেন প্রদীপের পিছনগুলো রাউন্ড রাউন্ড শেপে আস্তে আস্তে করে কিন্তু কেটে নিতে হবে, যাতে তারটা না কেটে যায় প্রদীপের। তো আস্তে আস্তে করে আমি এগুলো কেটে নিচ্ছি এখন। তো দেখুন রাউন্ড শেপটা কিন্তু এর চলে আসছে। তো আমার কাটা হয়ে গেছে, আমি সব কাটা দেখালাম না। কাটার পর এটা কিন্তু কাঁচলার মধ্যে রেখে এইভাবে কিন্তু খাল মেরে নেব। এই যে আস্তে আস্তে করে আওয়াজ হাতুড়ির সাহায্যে আমি এটাকে খাল মেরে নিলাম। খাল মারার পর কিন্তু এটা দেখতে পাবেন কীরকম ফুলটা হলো। এই যে খাল মারা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি ফুলটা কেমন দেখতে লাগছে। এই যে বন্ধুরা, কেমন হয়েছে ফুলটা কমেন্ট করে কিন্তু জানাবে।